নমস্কার বন্ধুরা, আজ রবিবারের সকাল, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা জানলার পর্দাটা সরাতেই দেখলাম প্যান্ডেলালা দাদারা এসে কিন্তু একদম কাজে হাত দিয়ে দিয়েছে। আর তারপর দিহানকে রেডি করে যেই নিচে নামালাম, দিহান তো বাড়ির সামনে প্যান্ডেল হওয়া দেখে ও তো পুরো অবাকই হয়ে গেছে। তো আজ যেহেতু রবিবার, মাছ মাংস দুটোই হবে, তো এদিকে বাবা মাংস নিয়ে এসছে আর মাছ আগের দিনই ছিল। এদিকে এসে দেখি মার লোটে মাছ ভাত ডাল করা হয়ে গেছে। তো মা বলল, তুই যদি রুটি খাস তাহলে রুটি ভেজে নে, লোটে মাছ দিয়ে খেয়ে নে। আর লোটে মাছ দিয়ে আমি রুটি খেতে কিন্তু ভীষণ পছন্দ করি। তো নিজের জন্য দুটো রুটি ভেজে নিয়ে লোটে মাছ দিয়ে একেবারে খাওয়া কমপ্লিট করে নিলাম। খেয়ে দিয়ে এই যে রান্নায় বসে পড়েছি। যেহেতু রুই মাছ আছে আর ঘরে দেখলাম ফুলকপি রয়েছে, তো ভাবলাম আজ ফুলকপি আলু দিয়েই আমি রুই মাছের ঝোলটা করব। আর এদিকে চিকেনটাও বসিয়ে দিয়েছি। ফুলকপি আলু দিয়ে কিন্তু মাছের ঝোল করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে আর আমার বাড়ির সবারই কিন্তু ভীষণ পছন্দের। একেবারে দুটো গ্যাসই জ্বালিয়ে নিয়েছি, একদিকে মাংস হচ্ছে আর একদিকে মাছের ঝোল হচ্ছে। কারণ ওই যে হাতে সময় ভীষণ কম, তার মধ্যে তো আমার দিহান রয়েছেই। আজ দিহান সকালবেলা শুধু দুধই খেয়েছে, কারণ ও আজ দেরি করেই উঠেছে, প্রায় ওই সাড়ে দশটা বলতে পারো। তো তখন যখন উঠেছে আমি ভাবলাম একটু ওকে দুধ খাইয়ে দিই, তারপরে যা খাবে খাবে। সেরকম তো ছেলেটা কিছুই খাচ্ছে না। এই যে এদিকে একটুখানি আপেল কেটে দিয়েছি, সে নিজে খাওয়ার থেকে আমাকেই সব খাইয়ে দিচ্ছে, তার এটাতেই মজা। এদিকে আমার রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেল। আর সব শেষে এক গ্লাস শান্তি করে জল খেয়ে নিলাম, কারণ ওই যে বারবার করে প্যান্ডেল দেখতে যাচ্ছি আর রান্না করছি। আর আমার কিন্তু বাড়িতে এরকম অনুষ্ঠান হলে ভীষণ ভালো লাগে, মানে সবাই মিলে এক জায়গায় হব, অনেক দিন পর গল্প আড্ডা কতই না কিছু, তাই না? তো ফাইনালি আমাদের প্যান্ডেল কিন্তু কমপ্লিট হয়ে গেছে।